ভেতরে একটি নজিরবিহীন ছবি দেখা গেল, সেখানে অধিবেশন।
বাধ্য করিয়েছে করতে আমাকে। আপনি রাজ্যপালের ভাষণের বইটা পড়বেন, তাতে শোক প্রস্তাবে বিশিষ্ট ব্যক্তিদের নাম উল্লেখ করার পরে লেখা থাকে প্রাকৃতিক বিপর্যয়ে এবং অন্যান্য দুর্ঘটনায় যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি। আজকে আমরা ঠিক এই লাইনে বলেছিলাম আইন মেনে মাননীয় অধ্যক্ষকে যে আপনি 9 আগস্ট আরজিকর আপনার কর্মরতা চিকিৎসক এইটা উল্লেখ করে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুর সঙ্গে যুক্ত করে একটা কন্ডোলেন্স। উনি আমাকে বলছেন নাম বলুন। আল্লাহ, আপনি তো 9 আগস্ট কর্মরতা চিকিৎসক আরজিকর এটা উল্লেখ করতে পারেন, কারণ আপনার রাজ্যপালের ভাষণ যা ক্যাবিনেট, এবং আমরা সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি, আমরা সেটাকে রিপোস্ট করছি। স্পিকারকে কেউ গিয়ে শিখিয়েছেন যে সোশ্যাল মিডিয়া পোস্টও দেখানো যাবে না। আপনারা মেন স্ট্রিম মিডিয়া দেখান আর নাই দেখান, আমরা আমাদের কর্তব্য করেছি। পশ্চিমবঙ্গের লোককে আমরা থ্রু সোশ্যাল মিডিয়া আমাদের যে আছে এক্স হ্যান্ডেল, ইনস্টাগ্রাম, ফেসবুকে আমরা সব গ্রুপে পোস্ট করব। আমরা আমাদের কর্তব্য করেছি। গোটা অ্যাসেম্বলি প্রিমিসেসে ব্যানার দিয়ে, হাতে আলো নিয়ে, কালো গলায় উত্তরীয় লাগিয়ে আমরা কন্ডোলেন্স মার্চ করেছি, সাইলেন্স মার্চ পিসফুলি।
দাদা, নওশাদ সিদ্দিকীকে সেই অনুপাতে কোনো ভূমিকা নিতে দেখা যাচ্ছে না।
অসভ্যতা, নজিরবিহীন, তার সম্পর্কে শোক জ্ঞাপনের সুযোগ আমাদেরকে আজকে শাসক দলের নজিরবিহীন শুরু করতে পারলেই হলো, আর বন্ধ করে পালাতে পারলেই হলো।
ভাটপাড়া
নির্যাতিতার নাম জিজ্ঞাসা করতে চাইলেন, এটা তো আইনত একেবারে দণ্ডনীয় বিষয়, নির্যাতিতার নাম জিজ্ঞাসা করা।
ওর একটা চোখ বন্ধ থাকে সবসময়। আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন। রামপুরহাটের বকটুইতে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোনো মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি। আমরা প্রতিবাদ করেছি বিজেপি, ভোটের জন্য নয়। অপোজিশন লিডারকে 5 মাস বাইরে রেখেছেন, আমি আমার ভাতা পর্যন্ত 5 মাস তুলিনি। আপনি যা পারেন করে নেন, আরজি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই, 1 ইঞ্চি জমি ছাড়া হবে না, বলে রাখলাম, যা পারেন করে নেন।
ভাটপাড়া থেকে বাবুঘাট পর পর গুলি চললো।
কণ্ঠরোধের চেষ্টা করা হচ্ছে।
ভয় পেয়েছে, এটা সরকারি রেপ অ্যান্ড মার্ডার। একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি প্রিমিসেসে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দেওয়া সিভিক যদি অভিযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী, তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর, আর রেপ করেছে মমতার লোক পুলিশ ডিপার্টমেন্টের সিভিক।
ভাটপাড়া থেকে বাবুঘাট গুলিকাণ্ড, কি বলবেন এই বিষয়টা নিয়ে? গুলি চলছে একাধিক জায়গায়,
একাধিক জায়গায় গুলি গুলি,
গুলি চলছে।
সমানে সমানে মহিলাদের উপর অত্যাচার আর সঙ্গে গুলি, শিশু কন্যারাও বাদ যাননি। মধ্যমগ্রাম তৃণমূলের পঞ্চায়েত, কোচবিহারের মেখলিগঞ্জের হলদিবাড়ি চান্নামারি পঞ্চায়েত প্রধানের স্বামী দেওর, কি ভাষা উনি ফোঁস করতে বলেছেন। অরূপ চক্রবর্তীর ভাষা কি, পরেশ পালের ভাষা কি, বিকাশ রায়চৌধুরীর ভাষা কি, অশোকনগরের ওই পাতি দেড় পয়সার নেতার ভাষা কি?
কাকলি ঘোষ দস্তিদারের বিষয়টা নিয়ে কি বলতে চান? কাকলি ঘোষ দস্তিদারের মন্তব্যটাকে নিয়ে কি বলতে
এরা বুঝতে পারছে জনগণ সরে যাচ্ছে।
শুভেন্দুদা, আজকে একজন স্কুল ছাত্রী ধর্ষণ হয়েছে
যাক না,
শুভেন্দুদা?
আজকে।
হ্যাঁ,
ইলিশ উৎসব হয়েছে, ইলিশ উৎসবটা নিয়ে
পুলিশ পুলিশ পৌঁছাচ্ছে।
এবারে আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে করতে সময় এসে গেছে।
শুভেন্দুদা ভোট,
আজকে সুপ্রিম কোর্টে বিনীত গোয়েল আর তার মালিক মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়েছে, এক লাইন অর্ডার দেয়নি, শুনে ডিসমিস করে দিয়েছে এসএলপি। লজ্জা ছাড়া মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্ট আজকে বিনীত গোয়েল, মমতা ব্যানার্জি, রাজীব কুমারকে একসঙ্গে থাপ্পড় লাগিয়েছে। এদের লজ্জা আছে?
শুভেন্দুদা
গতকাল ইলিশ উৎসব হচ্ছে।
শুভেন্দুদা এরকম দুঃখের সময় পরেশ পাল ইলিশ উৎসব করছে সাড়ম্বরে।
না না, ইলিশ উৎসব টুৎসব ছাড়ুন, যে ভাষা বলেছে একটু শুনে নেবেন, কি ভাষা প্রয়োগ করেছে।
শুভেন্দুদা ভোটের সময় প্রধানমন্ত্রী,
মায়েদের সম্পর্কে যে ভাষা মুখে আনতে পারবো না,
শুভেন্দুদা ভোটের সময় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বাংলায় ছুটে এসেছেন, এই ক্ষেত্রে তাদেরকে দেখা যাচ্ছে না, কি বলতে চান বিষয়টা নিয়ে?
এ দেখা যায় না। মানে
প্রধানমন্ত্রীও এলেন না, স্বরাষ্ট্রমন্ত্রী
প্রধানমন্ত্রী লালকেল্লাতেও মহিলা নির্যাতন কথা বলেছেন, মহারাষ্ট্রে দাঁড়িয়ে বলেছেন।
উনি এলেন না কিন্তু বাংলায়।
ভারত সরকারের শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী উনার বাড়িতে দুবার গেছে, উনার প্রতিনিধি দুবার গেছে। কি বলছেন?
Suvendu, one, two questions. Today we have seen unprecedented scene here in Assembly. What prompted you to take out the march?
Bengal going through unprecedented scenario. The incident happened in 9th August. It's also unprecedented.
আরে কি করবো, আমার কাছে কতগুলো বোম দেখো।
You were not allowed inside the premises to.
No, because this rape and murder organized by the state government. But we organized separate condolences and we observe with respect to our sister, doctor sister.
আমি প্রশ্ন করেছি,
Will you be supporting the bill which is going to be placed in the floor tomorrow?
See you tomorrow. Will speak on the floor of the house.
Junior ডাক্তাররা লালবাজার অভিযান, শুভেন্দুদা, শুভেন্দুদা, জুনিয়র
কি বলবেন?
শুভেন্দুদা, জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান আজকেও পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হলো।
ডাক্তারদের লালবাজার অভিযান, লালবাজার অভিযান, জুনিয়র ডাক্তাররা সিপির পদত্যাগ, বাধা দেওয়া হচ্ছে।
জুনিয়র চিকিৎসকরা লালবাজার অভিযান করছে,
আমি সমর্থন করি। ওনারা বিনীত গোয়েল অব্দি এসেছেন। আমি বলবো বিনীত গোয়েল টোয়েল কেউ নয়, চাকর বাকর। ওনাদের জাস্টিসের সাথে সাথে স্টেপ ডাউন চিফ মিনিস্টার করতে হবে, সময়ের ডাক। ওনারা জাস্টিসের সাথে সাথে সিপির অপসারণ চেয়েছেন, এরপরে মুখ্যমন্ত্রীর অপসারণ অবধি ওনাদের যেতে হবে। কারণ পশ্চিমবাংলায় পুরো ব্যবস্থাটাকে নোংরা করেছেন, জটিল করেছেন, অগণতান্ত্রিক করেছেন, অমানবিক করেছেন এই বর্বর সরকার এবং তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বিরাট বিরাট barricade,
She should step down.
Barricade আরো স্ট্রং করা হলো, ব্যারিকেড আরো স্ট্রং করা
ত্রিফলা অভিযান আপনি
বিরাট বিরাট
হলো।
ও ব্যারিকেড উড়ে যাবে।
ব্যারিকেড।
27 তারিখে ট্রেলার দেখিয়েছি, এরপরে সিনেমা দেখাবো।